Good morning. আশা করছি সবাই খুব ভালো আছে। আর অবশ্যই অবশ্যই এখন মর্নিং, আমি অনেক সকালে উঠেছি। উঠে কি করব কিছু করার ছিল না, এমনি যাই হোক সকালবেলার কাজ সেগুলো করে নিয়েছি। তারপরে বাচ্চাগুলো স্কুলে গেল, তখন অন্ধকার ছিল, অনেক কুয়াশা ছিল, পারতাম ভিডিওটা অন করতে, কিন্তু ওই একটু গেতমি মানে কাজ করছিলাম এদিক ওদিক এদিক ওদিক করে। তারপরে এ দেখো এখনও কানে হেড আমি ইয়ে শুনছিলাম, কি বলে একটা কিছু শুনছিলাম আর কি এখন। তো যাই হোক, তারপরে সকালবেলা উঠেই কী রান্না করব মনে ঠিক করে নিলাম। আচ্ছা, সবাইকে welcome জানাচ্ছি, আশা করছি সবাই খুব ভালো আছে, আমি ভীষণ ভালো আছি। শুরু করলাম আর একটা ভিডিও, করে যেতেই হবে, কিছু করার নেই। তো এই আর কি করলাম, হ্যাঁ কী রান্না করবো সেটা ঠিক করলাম। তো আস্তে আস্তে তৈরিটা শুরু করলাম, মানে কাটাকাটিটা। তখন টুসি আবার বাচ্চাগুলো স্কুলে যাওয়ার পর টুসি আবার গিয়ে শুয়ে পড়লো। বললো আমি শুয়ে পড়ে, তুমি চা খাবে? আমি বললাম হ্যাঁ। তো আমাকে চা করে দিল, চা খেলাম। তারপরে ও শুয়ে পড়লো, আমি তারপর শুলাম না আর। আস্তে আস্তে কাজ শুরু করলাম, কাজ শুরু করলাম। একটা বাঁধাকপিটা বেশ ভালোই ছিল, বাঁধাকপিটা বসে বসে ঝিরিঝিরি করে কাটলাম, কাটতে গিয়ে হাতও একটুখানি কেটে গেছে। তো যাই হোক এটা কাটলাম। তারপর বাঁধাকপিটা রান্নাও বসিয়ে দিলাম। বাঁধাকপিটা রান্না করলাম, আর একটুখানি কলার ডাল, মানে বিউলির ডাল, একটু বিউলির ডাল করবো ঠিক করলাম, পোস্ত করবো বলেও ঠিক করলাম, সব কিছু রেডি করলাম। তারপর আর করলাম না, ওই ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, বাঁধাকপিটা রেডি করে রেখে দিয়েছি। টুসিকে বললাম তুই যদি খাস তো কালকে সকালবেলা, কালকে রাতে চিকেনও ছিল, তুই কোনটা নিবি না। ও পাস্তা বানিয়ে নিল, বাচ্চাদের টিফিন দিয়েছিল, কিছুটা নিজের জন্য টিফিন নিল। আর আমি বাঁধাকপিটা বানিয়ে নিলাম। তারপরে ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি। এখন আর ডালটা ইয়ে মারিনি, মানে তড়কা মারিনি, মানে সোমবার দিইনি আর কি, বাংলায় ফিরে আসি। আর ভাতও করিনি। সানিক খেলো ইয়ে বয়েলড রাইস খেলো চিকেন দিয়ে, চিকেন পালং পাতা, কেন কি ও যেহেতু জিম ফিম করে সেভাবে ওইভাবেই খাওয়া দাওয়া করে। তো ও খেলো ইয়ে হুম কী বলে, বেশ রোদ্দুর উঠেছে, ভালো লাগছে। আমি তারপরে শুয়ে শুয়ে বসে বসে, আচ্ছা ওর হেডফোন আর জিমের ব্যাগ, হ্যাঁ আমি বসে বসে দেখছিলাম একটা আর্টিকেল পড়, মানে ইয়ে আছে, ওটা পড়ছিলাম, ভালো লাগছিলো খুব। কানে হেডফোন এখন মানে ইয়ারফোন রয়েছে, তার যাই হোক এই হচ্ছে। তো দিনটা শুরু করলাম, চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি তোমাদের ভালো লাগবে, আমারও ভালো লাগবে শেয়ার করে, এই আর কি। তো চলো।
বেগুন ভাজবো, বেগুনটা বার করে রেখেছি, দেখি মাছ আছে, ট্যাংরা মাছ এখনও আছে, করবো ভাবলাম, ইচ্ছা করছে না, থাক না আজকে একটু নিরামিষ। পোস্তটা করতে পারি যদি ভালো লাগে, তো এখন তো করবো না, এখন তো ডালটাই খালি সোমবার দেবো, আর বাঁধাকপির তরকারি হয়ে গেছে, দেখাবো তোমাদের পরে। আদা জিরে বাটা দিয়ে করে কাঁচা লঙ্কা, একদম শুকনো লঙ্কাকে শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া বন্ধ একদম, মানে কেউই খাবে না, আমিও খাবো না, কেউ খাবে না, তার জন্য কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আর গাছ থেকে আজকে অনেকগুলো কাঁচা লঙ্কা তুলেছি, প্রচুর কাঁচা লঙ্কা দিল গাছটা, এখনও রয়েছে ভর্তি। ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আবার আসছি। বাঁধাকপির তরকারি ইয়ে ছাড়া কি বলে টুসি নিয়ে গেছে তো, তাই চামচটা রয়েছে। আর এখানে ডালটা সিদ্ধ করে রেখেছি, ডালটা একটু নেড়ে দেখাচ্ছি। ডালটা এখনও তড়কা মারবো, মারিনি। তো এই ডালটা অনেকেই খেতে চায় না, অনেকেই খেতে চায়, কী করবো জানি না। তো ভাত এখনও করে করিনি, টুসি সব মেজে রেখে গেছে। আর এটার মধ্যেও রাইস হয়েছিল, মানে ইয়ে বয়েলড রাইস। আর এই দেখো মাছ রয়েছে এখনও ফ্রিজের মধ্যে, কিন্তু করবো না, ভাল লাগছে না। আর অন্যান্য খাবার তো রয়েইছে, আটকাচ্ছে না কেন এটা, যাই হোক অন্যান্য খাবার তো রয়েছে, করবো না, ইচ্ছা নেই। আর কিউরো চিকেন রয়েছে, কালকে আমি কিউ চিকেনটা করেছি, এ দেখো এরকম করে ধরেছিলাম। তো যাই হোক কিউর চিকেন কিউরটাও করা রয়েছে। আর এই দেখো কি সুন্দর ছোট্ট মিক্সি, এটা অপেক্ষা খেলো না। তো কিউ চাবাচ্ছিল, মানে কিউ নিয়ে কাটছিল, ওই জন্য তুলে রেখেছে বোধহয় টুসি। যাই হোক ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আবার একটু রেস্ট নিই, তারপরে এসে আবার রান্না করবো, কি করব করি। তাকিয়ে আছে কেমন তাকিয়ে আছে আমার দিকে। আর ইয়ে কি বলে শুয়েছিলাম, তারপরে একটু মানে হালকা শুয়ে না, মানে আরাম করছিলাম। তারপরে উঠে ফটফট ফটফট করে আলু কাটলাম, ইয়েগুলো তো কাটাই ছিল, কি বলে সজনে ডাঁটাগুলো পোস্ত বসিয়ে দিলাম। প্রথমে ডালটা সোমবার দিয়ে দিলাম আধা ঘষে মৌরি ফোড়ন দিয়ে, মৌরি আর হিং ফোড়ন দিয়ে। আর এই দেখো হুম আমি পোস্ততে হলুদ দিই না, পোস্তটা করছি আমার মায়ের মতন করে, কথা বলতে বলতে কলকাতা থেকে ভাই ফোন করেছিল, কলকাতা থেকে ভাই ফোন করেছিল, ও বড় ভাইয়ের ফোন আর ছোটো ভাই কনফারেন্সে তিনজনে কথা বলছিলাম, ভালো লাগছিল। ওই রেকর্ডিং করতে করতে ফোন এসে গেল। যাই হোক, এখানে জল হচ্ছে, বাবু চান করবে এই জন্য। তো ততক্ষণে আমার পোস্তটা হয়ে গেল, ভাতও বসানো হয়ে গেল, ব্যাস আর কিছু করবো না। ভেবেছিলাম একটু শিলপাটাতে ইয়ে করবো, কী বলে লোটে শুটকিটা একটু ভর্তা টাইপের মতন করবো, তা হয় থাক আর করবো না। কালকে রাত্রেই চিকেন টিকেন খাওয়া হয়েছে, আর আজকে থাক এরম থাক। বিউলির ডাল, আলু পোস্ত, আলু আলু ডাঁটা পোস্ত আর ইয়ে কী বলে বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপির ঘন্ট না বাঁধাকপির তরকারি, মানে বাঁধাকপি কড়াইশুঁটি আলু দিয়ে যেরকম আমরা খাই ওই টাইপের আর কি, ঘন্ট বিন্ট না। ঠিক আছে, ভাতও বসিয়ে দিয়েছি দেখো, আর দেখাচ্ছি তারও ইয়ে ডাঁটা পোস্ত, এর মধ্যে পেঁয়াজ রসুন না কিছু না, এই কালো জিরে ফোড়ন দিয়েছিলাম একটু, এটা আমার মায়ের মতন করে করলাম। আর এই যে ভাত বসিয়ে নিয়েছি, হ্যাঁ ভাতটা খুলে রেখেছি কেন বলো তো, যদি পড়ে যায় আমার অস্বস্তি লাগে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের এখানে তো আতপ চাল না, খুব ফাইন আতপ চাল আর কি, বাসমতি। ঠিক আছে, করবো না, ইচ্ছা নেই। আর কিউরো চিকেন রয়েছে, কালকে আমি কিউ চিকেনটা করেছি, এ দেখো এরকম করে ধরেছিলাম। তো যাই হোক, কিউর চিকেন কিউরটাও করা রয়েছে। আর এই দেখো কি যেন ছোট্ট মিক্সি, এটা অপেক্ষা খেলো না। তো কিউ চাবাচ্ছিল, মানে কিউ নিয়ে কাটছিল, ওই জন্য তুলে রেখেছে বোধহয় টুসি। যাই হোক, ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আবার একটু রেস্ট নিই, তারপরে এসে আবার রান্না করবো, কি করব করি। তাকিয়ে আছে কেমন তাকিয়ে আছে আমার দিকে। আর ইয়ে কি বলে, শুয়েছিলাম, তারপরে একটু মানে হালকা শুয়ে না, মানে আরাম করছিলাম। তারপরে উঠে ফটফট ফটফট করে আলু কাটলাম, ইয়েগুলো তো কাটাই ছিল, কি বলে সজনে ডাঁটাগুলো। পোস্ত বসিয়ে দিলাম। প্রথমে ডালটা সোমবার দিয়ে দিলাম আধা ঘষে, মৌরি ফোড়ন দিয়ে, মৌরি আর হিং ফোড়ন দিয়ে। আর এই দেখো, হুম আমি পোস্ততে হলুদ দিই না, পোস্তটা করছি আমার মায়ের মতন করে। রান্না হয়ে গেছে। ও তোমার দাদা, আমার বুড়িটা এসছে, আমার বুড়িটা এসছে। Welcome welcome. হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, চলো এদেরকে খেতে টেতে দিয়ে দিই, রান্না ফান্না হয়ে গেছে। একটু পাঁপড় ভাজি এদের পাঁপড় ভেজে এদেরকে দিই খেতে, তাও যখন সময় পাবো তখন দেখা করছি। এ দু মিনিট পাঁপড়, বেশিক্ষণ লাগবে না, চলো। তারপরে যখন সময় পাচ্ছি তখন আবার দেখা করবো। এই অন্ধকার পড়ছে, একটু ভালো লাগে, বিকালের দিকটা একদম ভালো লাগে না ভীষণ। মানে দেখো জরুরি কাজটায় যেতে পারলাম না। সকালের দিকটা তবুও ভালো লাগে, বিকালের দিকটা একটুও ভালো লাগে না।
ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম না, এই না যে শুয়েছিলাম, ঘুমিয়েই পড়েছিলাম অনেক রাত্রির হয়ে গেছে। এখন ডাক্তার কাছে যাওয়ার কথা ছিল, ডাক্তারের কাছে যেতে পারলাম না। সব রেডি টেডি করে রেখে দিলাম যে যাবো বিকালের দিকে ডাক্তারের কাছে। এখনও গেলে যাওয়া যায়, কিন্তু আর ইচ্ছা করছে না, আমার ভালো লাগছে না। আর দেখবে কেমন ঘুম ঘুম যদি শুয়ে এক ঘুম না ঘুমালাম, শুয়ে রইলাম, তখন যেতে অসুবিধা হয় না। যেই যেই তোমার কি খবর আপনার, এই ওখানে ইয়ে আছে, যাও না যাও না, ইয়ে কি বলে কিউ, এমনই মানে ঘুম থেকে মানে এমনই ঘুমটা হয়ে এমনই একটা অস্বস্তি করছে যে আমি বাচ্চাদের টিফিন টিফিনও আমি করে দিতে পারলাম না, সব বাবু করে দিল তিনজনকে। আর তিনজন পড়তে বসেছে কেন ওদের এক্সাম রয়েছে। আর ইনিকে দেখো, হ্যাঁ কী আছে, আমি যেখানে ইনি সেখানে, কুড়িবার এসে দেখে যাবে। আমি যদি ঘুমাই না, আমাকে ঘুমের মধ্যেও এসে দেখে যাবে। টুসি বলে, রিঙ্কু বলে, বাবু বলে, এসে দেখে যাবে যে আমি ঘুমাচ্ছি কেন। না না না, ওই দেখো দেখো দেখো, যাওয়ার জন্য কেমন দরজা, এই এই সে সে রে, হুম হুম দাঁড়া দেখি কি বলছে। কিছু বলছে না, ও এখন ওর ভেতরে যাবে। এবার দরজাটা তো এই যে খিড়কিটা তো বন্ধ করে রাখা আছে দুদিকটা, তিন দিকেরই, কেন এই সময় মশা টশা পোকা মাকড় কিছু বি আসতেই পারে সন্ধ্যাবেলা না, সন্ধ্যাবেলা সবই বন্ধ থাকে, ভালো লাগে না। হুম এমন মানে শুয়ে পড়েছি যে আর টিফিনই করে দিতে পারলাম না ওদেরকে। বাবুই চা করে দিল আমাকে, আমি চা খেয়েছি, যেখানে বসে বসেই চা খেয়েছি, আর সেই থেকে এখানে বসেই রয়েছি। ও দেখো হুম গোজরাচ্ছে জায়গাটা। ডাক্তারের কাছে যাওয়া হলো না, জরুরি জায়গাটা যাওয়াই হলো না। যাকে চলো ভিডিওটা আর বড় করবো না, কেন কি আর তো কিছুই করার নেই, আমি এখন বসেই থাকবো, আমার কিছুই ভালো লাগছে না। খালি ভাত করবো, তাও টুসি আসলে টুসিই করে নেয়। হুম তরকারি পাতি তো সবই আছে, আর খুব বাজে খেয়েছি, আমার ভালো লাগেনি আজকে খেতে। হুম হুম কী জানি এখন আর ভালো লাগে না নিজের রান্না নিজের। সবার ভালো লেগেছে কিন্তু আমার ভালো লাগেনি। যাই হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে, সাবধানে থাকো, টাটা, বাই বাই। একটা কত জরুরি জায়গা দরকার ছিল, যেতেই পারলাম না, ভালো লাগছে না। ডাক্তারের কাছে যাওয়াটা খুব জরুরি ছিল আমার।